শুভেচ্ছা সহ আমন্ত্রণ হযরতপুর হাটের দুধের গাভী বেচা কিনা। আমরা এই দুধ গাভী নিয়ে আপনাদের দেখাচ্ছি বাছুর সহ দুধের গাভী। দেখতে পাচ্ছি এখানে একটা গাভী দুধ দোয়াচ্ছে। এই যে গাভী রয়েছে, এটা পাশের গাভীটি বিক্রি হয়েছে। আমরা দেখি হয়তো ফ্রেশ দেখতে পাচ্ছেন গাভী হয়তো দৌড় দিতে পারে, দুধ দোয়াচ্ছে সাবধানে। আমরা একটু কথা বলবো যিনি গাভী ক্রয় করছেন। দেখুন দুধ দোয়াচ্ছেন খুব মনোযোগ করে ঠান্ডা মাথায়। কি কিনছি এটা? আপনার সাথে একটু কথা বলি। ভালো আছেন?
আছে বলো।
নাম কি মুরব্বী?
জজ মিয়া ব্যাপারী,
বাড়ি?
বাড়ি পছন্দনগর, বক্তবিলি এলাকা।
জজ মিয়া ব্যাপারী। গাভী কিনলেন, কত দিয়ে কিনছেন?
হ্যাঁ, গাড়ি দুই লাখ।
দুই দুই লক্ষ টাকা। দেখুন জজ মিয়া ব্যাপারী সাহেব দুই লক্ষ টাকায় গাভীটা নিয়েছেন। আচ্ছা, এবারে গাভী সম্পর্কে একটু জানি, কি জাত, কি জাতের কথা বলছেন ব্যাপারী?
হ্যাঁ, এটা ইয়া কি না কয়টা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। দুধ কত বলছে?
দুধ অনেক বারো কেজি
বারো কেজি এখন।
এখন,
এখন বারো কেজি। কয় বিয়ান?
তিন বিয়ান
তিন বিয়ানের। আচ্ছা, তিন বিয়ানের বারো কেজি অস্ট্রেলিয়ান, দাম দুই লক্ষ টাকা। বাছুর কি ষাঁড় না বকনা?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
হুম,
আচ্ছা, কত দাম চাইছিল আপনার কাছে প্রথম?
আমার তো চাইছে দুই লক্ষ বিশ।
বিশ। শেষ পর্যন্ত দর কষাকষিতে দুই লক্ষ টাকা।
হ্যাঁ
কি মনে হয় আপনি যে গাভীটা কিনলেন বাড়িতে নিয়ে কয় কেজি পাবেন?
হ্যাঁ,
মানে এখন তো হাটে দেখাইছে অনেকদিন না, আপনার চিন্তা আমি বলা যায় না, আনুমানিক দশ কেজি।
এইটা তো অনেক বলা যায় না, এটা ভাগ্য যুক্ত। ধরেন আমরা দশ কেজি আসবে।
দর্শক আমরা শুনলাম তার কাছ থেকে অসাধারণ একটি গাভী বিক্রি হয়েছে। ব্যাপারী ব্যাপারীর কাছ থেকে যদি শুনতে চাই আমি। ব্যাপারী সাহেব ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম সালাম। আসলে এই গাভীটি কত টাকা বিক্রি করলেন?
পনেরো
আচ্ছা আচ্ছা আচ্ছা। দুধ কিরকম বলছেন?
দুধ আমার বর্গা দোয়া আসলো সাত মাসে খাবেন কিনা।
হ্যাঁ হ্যাঁ।
কালকে সকালে ফোন দিলাম, বললো ভাই দশটা হয়েছে। দুধ দুধ সাপ হয় না, বাচ্চার বয়স আজকে সাত দিন।
কয় বিয়ানের?
দিতে হবে এটা
দুই বিয়ান। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন চমৎকার ব্যাপারের কাছ থেকে শুনলাম অসাধারণ একটি গাভী।
ভালো করে কলেজে ধুয়ে লো হেন, আবার সেখানে পানি আর একবার সেই গন্ধ তো কইবা লাগছে, শুনকে দেন গন্ধ কয়নি।
আমরা হযরতপুর হাটের এইরকম দুধের গাভী বেচা কিনে আপনাদের দেখানোর চেষ্টা করছি, বাছুর সহ দুধের গাভী যারা কিনতে চান। দেখুন গাভী ক্রয় করে বাড়ি ফিরছেন, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি গাভী। তারা ফিরে যাচ্ছেন, শেষ পর্যন্ত নিয়ে যাচ্ছেন। আহ অসাধারণ। কত দিয়ে কিনছেন? তিরিশ। এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকা এই গাভীটি ক্রয় করে নিয়ে যাচ্ছেন।
দুধের গাভী বেচা কিনা হযরতপুর হাটে বাছুর সহ। আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটি গাভীর দুধ আছে। দেখি এই গাভীটি কত টাকায় বিক্রি হলো, যারা কিনছেন কথা বলবো, জানবার চেষ্টা। কে কিনছে? মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গাভী কিনলেন কত?
হ্যাঁ কিনলাম, কিনলাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম।
দেখতেই পাচ্ছেন এই যে গাভীটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আহ এবার একটু গাভী সম্পর্কে জানি, কয় বিয়ান, কি জাত?
এ জিজ্ঞাসা করলাম, বললো প্রথম এই এক বিয়ান।
হম, আচ্ছা, প্রথম বিয়ান।
এরা বললো
জাত
কি কি জাতের, কি জাতের?
জাত কি? জাত কি? করস কি করস?
কি
Australia cross.
না
Australia cross, প্রথম বিয়ানের এক লাখ পঁয়ত্রিশ। বাছুরটা কি? বকনা। এটাও কি অস্ট্রেলিয়ান ক্রস নাকি কি? কি জাত? অস্ট্রেলিয়া। আচ্ছা, এটা অস্ট্রেলিয়া বকনা। আমরা দেখতে পাচ্ছি প্রথম বিয়ানের একটি গাভী এক লক্ষ পঁয়ত্রিশ। দুধের কথা কিরকম বলছে মুরব্বী?
ও বলছে তো ছয় ছয় শের হইব, ছয় শের নাকি ছয় কেজি, ছয় কেজি, ছয় কেজি এখন না, মানে দুই দিন পরে আমরা যে বাড়িতে সবসময় দোয়ামো ছয় কেজি পাবো।
চারশের। এখন ছয় কেজি হবে, তাই ছয় কেজি পাবেন। এখন কয় কেজি
এখন তো মাপলে বোঝান যাইব,
দুধ দোয়াচ্ছে, দেখা যাক।
মাপলে কতটুকু হয়।
চমৎকার এই গাভীটি দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ান ক্রস, দ্বিতীয় প্রথম বিয়ানের। যারা এই যে দুধ দোয়াচ্ছে, আমরা দেখি তিনি বলছেন যে বাড়িতে নিলে ছয় কেজি হবে। চমৎকার বকনা বাছুর সহ। আমরা হযরতপুর হাটের এরকম দুধের গাভী বেচা কেনা দেখতে পাচ্ছি। দেখুন বাছুর সহ দুধের গাভী বেচা কেনা দেখতে পাচ্ছি। এখানে দুধের গাভী বেচা কেনা নিয়ে তর্ক কি চলছে, আমরা দেখি যে কি সমস্যা হলো। আচ্ছা আচ্ছা, কি সমস্যা, কি হলো? হ্যাঁ
আরে ওইসে তো মানছে তো।
দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কয় কেজি কত বলছে? দশ কেজি হয়েছে।
হ্যাঁ, কইছে চোদ্দ কেজি, শেষে কইছে বারো কেজি, বারো কেজি ঠিক দিয়ে নিছি, দশ দশ কেজি।
কয় কেজি করে কিনছেন? হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে দশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চোদ্দ কেজি কথা দশ কেজি, সেটা নিয়ে হচ্ছে তুমুল ঝগড়া। আমরা দেখতে পাচ্ছি একটি গাভী, কি জাতের গাভী এটা, কি বলে কিনছে মুরব্বী? কত কেজি বলছিল?
এটা বলে নাই, কোনো কথা বলে নাই উনি। আমরা পছন্দ হয়েছে আর গাভি কিনছি, বলছে বারো কেজি দিব, এখন দশ কেজি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তাহলে তো বলে নাই, কেনার আগে বলেন না যে কয় কেজি হবে আসে।
এই এখন জি না, হ্যাঁ জিজ্ঞেস করছিলাম, বলছে বারো কেজি হইব, এখন দশ কেজি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যাও।
দর্শক দেখতেই পাচ্ছেন সেটা নিয়ে হচ্ছে। দাম কত নিছে? এক লাখ
এক লক্ষ পঁচানব্বই হাজার, তার বিরানব্বই হাজার টাকা দিচ্ছি, তিন হাজার টাকা কম দিচ্ছি।
পঁচানব্বই হাজার, এখন বিরানব্বই হাজার দিচ্ছে। সর্বশেষ তারা এই নিয়ে গাবি, হাটের গাবি দেখতেই পাচ্ছেন চমৎকার একটি গাবি। এই নিয়ে এরকম হচ্ছে চোদ্দ কেজি কথা বলে দশ কেজি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো একটি গাবি ব্যাপারী দেখি, এই যে ব্যাপারী সব এখানে একটি গাবি বিক্রি হলো। ওপারে একটা হয়েছে, এপারে দেখতে পাচ্ছি আমরা। দেখি এই গাবিটি কত টাকায় বিক্রি করলেন ব্যাপারী সাহেব। দুধ দোয়াচ্ছে, চমৎকার অসাধারণ একটি গাবি। হযরতপুর হাটে দুধের গাবি বেচা কিনা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখি ব্যাপারী কত টাকায় বিক্রি করলো। ব্যাপারী সাহেব ভালো আছেন? আর একটা বিক্রি করলেন নাকি? কত?
এক লক্ষ এক পঞ্চাশ।
এক লক্ষ এক পঞ্চাশ। কয় বিয়ানের, কি জাতের গাবি এটা?
দ্বিতীয় বিয়ান ভাই।
দ্বিতীয় বিয়ান, কি জাতের এটা?
হ্যাঁ, এ হলস্টার কয় একজন এক জাত পায় না, জাতের শেষ নাই।
দুধ কিরকম হতে পারে এটা?
দুধ গায়ে কিনছি আমি আজকে সকালবেলা, এই গাড়ির মধ্যে দুধ, এই পয়লা বগি গাড়ির মধ্যে বলে দুধের সকালবেলা আট কেজি, এই বগি বলে বলে সাত কেজি তুই টানছে, এরপরে টানিয়ে নেই।
হ্যাঁ,
বাচ্চা দিছে চোদ্দ পনেরো দিন আমরা ঠিক মতো দোয়াই নি, আজকে কিনা আজকে নিয়ে এসেছি
আচ্ছা আচ্ছা, এক লক্ষ এক পঞ্চাশ হাজার।
এক পঞ্চাশ হাজার বেশি। তাই বাইরে কইছি উলান ভেঙ্গে সিট হইলে উলান থাকে না, আমি বিকালে যাই গরু দেখছি উলানও থাকে।
আমরা শুনলাম ব্যাপারী কাছে কে কিনছে এটা? মুরব্বী কিনছেন, মুরব্বীর কাছ থেকে একটু জানি। ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনলেন?
এক লক্ষ এক পঞ্চাশ হাজার।
এক পঞ্চাশ হাজার। ব্যাপারী যে বললো দ্বিতীয় বিয়ানের দুধের কথা কত, কিরকম মনে হয় আপনার? উনি বলছে আজকে কিনছে আবার আজকে বিক্রি করলো, তাই উনি বলতে পারবে না।
ওই এরকমই। তারপরে এই আপনার গাই গরু এগুলো সীসা মাসা জিনিস, সেটা আল্লাহের জিনিস। তারপর আমরা যে কালি করে কিনছি সকালবেলা আশা করি যে আটশো দাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আটশো কেজি হবে।
সকালে আটশো পাবো আশা করি।
কয় বিয়ানের মনে হচ্ছে?
দুই বিয়ান।
দুই বিয়ান না?
জি।
আচ্ছা ঠিক আছে, যেহেতু এটি তারা ধারণা করে কিনছেন, দেখে শুনে এইটার এভাবে কোনো হয়নি। চমৎকার একটি গাভী দেখেন, দ্বিতীয় বিয়ানের এক লক্ষ একান্ন হাজার টাকা। অসাধারণ গাভী, হযরতপুর হাটের দুধের গাভী বেচা কেনা দেখতে পাচ্ছেন। চমৎকার কিছু গাভী আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, যে গাভীগুলি কিরকম দামে এবং কত কেজি দুধের গাভী। দেখুন চমৎকার, এই দেখুন চমৎকার কিছু গাভী আমরা এখানে দেখতে পাচ্ছি এখন রয়েছে। এরকম গাভী পাওয়া যায়। দেখি এই একটি গাভী মনে বিক্রি হয়েছে, দেখি এটি কত টাকায় তারা কিনলেন। চমৎকার একটি গাভী, দেখি এই গাভীটি দাম কিরকম, কত টাকায় কিনছেন। কে কিনছে এটা? মুরব্বী আপনারা কিনছেন না বিক্রি করছেন? কত দিয়ে কিনলেন?
দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ। মাশাল্লাহ। কি জাতের গাভী, কয় বিয়ান?
দুইটা।
দুই বিয়ান। দুই লাখ তিরিশ দুই বিয়ানের। দুধের কথা কিরকম বলছে?
দুধের কেজি ষোলো কেজি দোয়াইছে।
ষোলো কেজি হয়েছে।
হুম,
ও আচ্ছা, ষোলো কেজি হয়ে গেছে।
এটা বড়।
দেখুন ষোলো কেজি হয়েছে।
হ্যাঁ
তারা বলছিল কত?
হ্যাঁ,
বলছিলেন কত ব্যাপারী?
ব্যাপারে আশি চাইছিল, দুই লাখ আশি।
না না, দুই লাখ আশি তো চাইছিল, কিনছেন দুই লাখ তিরিশ।
চাইছিল তিরিশে।
দুধের কথা কত বলছিল?
দুধের ষোলো কেজি কইছে সারাদিন।
ষোলো কেজি হয়েছে।
পরে তো ওই কালকে আগামী এখন হচ্ছে, পরে আল্লাহ আল্লাহ পায় কইতে পারবো
মানে এখন হয়েছে, এখন পরে যে কি পাবে। আচ্ছা আচ্ছা, বাছুর কি বকনা না সার?
না।
সার,
না না, সাত বছর না, বেরিয়ে বছর।
বকনা বাছুর। আচ্ছা, চমৎকার। দুই বিয়ানের?
হ্যাঁ, দুজন।
দুই বিয়ানের। অস্ট্রেলিয়া।
হ্যাঁ, অবশ্যই।
শুভ দর্শক দেখুন চমৎকার একটি গাভী, দুই লক্ষ তিরিশ হাজার টাকা, ষোলো কেজি দুধ এই মুহূর্তে দোয়ানো হয়েছে। দেখুন হযরতপুর হাটের চমৎকার একটি গাভী বেচা কিনা হলো। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হযরতপুর হাট থেকে কত কেজি দুধের গাভী কিরকম দামে তারা বেচা কিনা হচ্ছে।